আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আজকে দারুণ একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলাপ করব। সেটা হচ্ছে, আমরা যারা মুসলমান আমরা স্বাভাবিকভাবেই চাই যে এই দেশে, আমাদের দেশে ইসলামী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হোক এবং তারা ক্ষমতায় এসে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করুক। এখন ইসলামী দল বলতেই এদেশের মানুষ সাধারণত মনে করে জামাতকে। এখন জামাত কি আদৌ কোনো ইসলামী দল কিনা সেটা নিয়ে কিন্তু বহু বিতর্ক আছে। তবুও তারা যেহেতু ইসলামের নামে রাজনীতি করে, এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, যদি জামাতে ইসলামী ক্ষমতায় যায় বা যারা ইসলামী রাজনীতি করছে বর্তমানে তারা যদি ক্ষমতায় যায়, তাহলে কি বাংলাদেশের শরিয়া আইন প্রতিষ্ঠিত হবে কিনা বা ইসলামী শাসন তাদের মাধ্যমে বাস্তবায়ন হওয়া সম্ভব কিনা? এই প্রশ্নটা যেমন আপামর ধর্মপ্রাণ মুসলমানের, তেমনি এই প্রশ্নটা কিন্তু এদেশের অশুভ রামবামদেরও। তাই আজকে আমরা জামাত সহ বর্তমান ইসলামী দলগুলোর কর্মপন্থা এবং মুসলিম বিশ্বের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এই প্রশ্নটার উত্তর খুঁজে বের করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন, অটোমেন খেলাফতের পতনের পর মুসলিম বিশ্বে ধর্ম থেকে রাজনীতি পৃথক হয়ে যায়। এরপরে কিন্তু ইসলামী শাসন ব্যবস্থা ফিরিয়ে আনার বহু চেষ্টা হয়েছে। তৎকালীন আধুনিক ইসলামী নেতারা গণতন্ত্রকে অগ্রগতি ভাবলেও হাসান আল বান্না এটা মেনে নেননি। তিনি ইখওয়ানুল মুসলিমিন বা মুসলিম ব্রাদারহুড গড়ে তোলেন এবং ধর্ম আর রাষ্ট্রকে আবারও যুক্ত করতে চেষ্টা করে যান। তার আদর্শে মুরসির উত্থান ঘটে, কিন্তু দ্রুত শরিয়া বাস্তবায়ন করার চেষ্টায় তার পতনও ঘটে দ্রুত। আর এই পতন প্রমাণ করে তাড়াহুড়ো করে ইসলামী শাসন প্রতিষ্ঠার চেষ্টা আরও বিপর্যয় ডেকে আনে। আর তাছাড়া বর্তমানে মুসলিম বিশ্বে ইসলামী রাজনীতি কোনো একক মডেল নাই। প্রত্যেকটা দেশ পরিস্থিতি অনুযায়ী ভিন্ন ভিন্ন কৌশল অবলম্বন করছে। বেশিরভাগ মুসলিম প্রধান দেশে রাষ্ট্র ক্ষমতা দখল আর শরিয়া আইন বাস্তবায়ন চূড়ান্ত লক্ষ্য হলেও এর বাস্তবায়ন পদ্ধতি কিন্তু ভিন্ন ভিন্ন। যেমন একদিকে আমরা দেখি আফগানিস্তানের তালেবান সরকার ইসলামী আমিরাত ঘোষণা করে একটা ক্লাসিক্যাল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা অনুসরণ করছে, যেখানে গণতন্ত্রের কোনো স্থান নেই। আবার অন্যদিকে ইরান গণতান্ত্রিক নির্বাচন রাখলেও মূল ক্ষমতায় থাকে একজন ধর্মীয় নেতার হাতে। দেখুন, এই যে মডেলগুলোর কথা বললাম, এই মডেলগুলো বিশ্বজুড়ে এখন পর্যন্ত আদর্শ হিসেবে বিবেচিত হচ্ছে না। তবে তুরস্ক এবং তিউনিশিয়ার যে রাষ্ট্র কাঠামো, সেটাকে অনেকে মডেল হিসেবে গ্রহণ করে। তারাও খুব যে একটা সফল, এই ধারণাটাও কিন্তু ভুল। তবে তারা যে কৌশলটা অবলম্বন করছে, তারা ধাপে ধাপে অগ্রসর হওয়াকে বেশি প্রাধান্য দিচ্ছে, যে পদ্ধতিটা রাজনীতিতে বটম আপ অ্যাপ্রোচ নামে পরিচিত। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের দল একে পার্টি সরাসরি ইসলামপন্থী না, বরং উদার গণতন্ত্র ও সেকুলারিজমে বিশ্বাসী। তারা শরিয়া প্রতিষ্ঠার ঘোষণা না দিলেও সমাজে ইসলামী রাজনীতির চর্চার উপর থাকা বিধিবিধানগুলো শিথিল করেছে। সেম তিউনিশিয়ার দিকে যদি তাকান, আন্নাহাদা পার্টি ক্ষমতা পাওয়ার পর দ্রুত শরিয়া প্রতিষ্ঠার ঘোষণা থেকে সরে এসে বামপন্থী ও উদার গণতান্ত্রিক দলগুলোর সাথে জোট গঠন করে। তারা গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালীকরণ এবং রাষ্ট্রের অর্থনৈতিক ও সামাজিক কল্যাণের উপর বেশি জোর দিয়েছে। আন্নাহাদা এটা প্রমাণ করেছে যে ক্ষমতা ধরে রাখার চেয়ে উদার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করাকে অগ্রাধিকার দিলে দীর্ঘমেয়াদী সাফল্য আসতে পারে। এখন বাংলাদেশেও কি এদের মডেল গ্রহণ করা সম্ভব কিনা? দেখুন, বাংলাদেশে ইসলামী রাজনীতির জটিল সমীকরণ নিয়ে যদি বলি, পাকিস্তান আমল থেকেই বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর জনভিত্তিক দুর্বলতা রয়েছে, যেখানে জাতীয়তাবাদী ও প্রগতিশীল দলগুলো বেশি সফল হয়েছিল। 1975 সালের রাজনৈতিক পালাবদলের পর জিয়াউর রহমানের আমলে ধর্মীয় দলগুলো রাজনীতিতে আবার ফিরে আসার সুযোগ পায়। এই দীর্ঘমেয়াদী সাংগঠনিক কাঠামো ও কৌশলের কারণে বাংলাদেশ জামাতে ইসলামী দ্রুত মাঠের রাজনীতিতে শক্ত অবস্থান তৈরি করতে পেরেছে। কিন্তু নানা উত্থান পতন পেরিয়ে এখন জামাতসহ অন্যান্য ইসলামপন্থী দল ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখলেও বাস্তবতা এখনও সুদূর পরাহত। জামাতের সাংগঠনিক সক্ষমতা থাকা সত্ত্বেও ভোটের রাজনীতিতে এককভাবে ক্ষমতায় যাওয়ার মতো অবস্থান তাদের নেই। এর কারণ হলো, এই দলটার সবচেয়ে বড় বাধা হলো 1971 সালের মুক্তিযুদ্ধের বিরোধিতা ও মানবতা বিরোধী অপরাধের দায় জানিয়ে গত 54 বছরেও তারা রাজনৈতিক অঙ্গনে জনগণের কাছে তাদের অবস্থান স্পষ্ট করতে পারেনি। এছাড়াও জামাতে ইসলামীর শরিয়া বাস্তবায়ন ও কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেও এর কার্যকর রূপরেখা ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দল ও জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এমনকি মওদুদীর ভ্রান্ত হাকিমিয়াত তত্ত্ব নিয়েও দেওবন্দের আলেমগণ তাদের বিরোধিতা করে। তাই বাংলাদেশের আলেমরা এবং প্র্যাকটিসিং মুসলিমরা জামাতকে ইসলামী দল মানতে নারাজ। এত সংকটের মাঝেও একটা প্রশ্ন আমাদের সবার মাথায় ঘুরপাক খায়, যদি কোনো ইসলামপন্থী দল পূর্ণ শক্তি নিয়ে ক্ষমতায় যায় এবং তাদের শরিয়া আইন বাস্তবায়ন করার ইচ্ছা থাকে, তাহলে তাদের জন্য কোন পদ্ধতিতে আগানো উচিত হবে, তারা কোন মডেলকে অনুসরণ করবে? এখন এক্ষেত্রে আধুনিক ইসলামী রাষ্ট্রচিন্তকরা মনে করেন ইসলামী রাজনীতি বা সিয়াসতের কোনো সুনির্দিষ্ট একক পদ্ধতি নেই, এটা স্থান ও কালের চাহিদা অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখানে জামাত একটা বড় ভুল করতেছে। জামাত রাজনীতিতে সাফল্য আনতে ধর্মের নামে একক কোনো মতবাদ চাপিয়ে দিতে চাচ্ছে না। তিউনিসিয়ার মতো কৌশল অবলম্বন করে জনগণের মধ্যে ইসলামী চিন্তা ও সাংস্কৃতিক জাগরণের মাধ্যমে ইসলামী শাসনতন্ত্রের আকাঙ্ক্ষা জাগ্রত করাকে বেশি যৌক্তিক এবং টেকসই মনে করছে, যার ফলে এদেশের আলেমরা তাদের থেকে বহু আগেই মুখ ফিরিয়ে নিয়েছে। এখন সাধারণ মুসলমানরাও ভোটের জন্য মন্দিরে ঘুরে ঘুরে ইসলাম ধর্মের ব্যাপারে বিভ্রান্তি ছড়ানোকে ভালোভাবে দেখছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশের অন্যান্য ইসলামী দলগুলো শেষ পর্যন্ত কোন পথ বেছে নেয় তাই বলে দেবে তাদের রাজনৈতিক ভবিষ্যতের গতিপথ এবং বাংলাদেশে আদৌ খেলাফত প্রতিষ্ঠা বা আদৌ ইসলামী শাসন প্রতিষ্ঠা সম্ভব কিনা। সেটা হয়তো আমার কথাগুলোর সাথে সবাই একমত হবেন না, কিন্তু যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি একমত না হন তাহলে কি কারণে আপনারা আমার কথার সাথে একমত না সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যৌক্তিক সমালোচনা করবেন, গালাগালি করবেন না। কারণ দিন শেষে সবারই চাহিদা হচ্ছে, সবারই আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশে ইসলামী রাজনীতির একটা বিপ্লব তৈরি হোক এবং বাংলাদেশে একটা ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হোক এবং ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হোক। এখন যে যেভাবে আগাচ্ছে তাকে সেভাবে আগাতে দেওয়াই উচিত এবং আমি মনে করি যে যৌক্তিক আলোচনা সমালোচনার মাধ্যমে আমাদের যেসব ডট আছে সেসব ডটগুলোকে সমাধান করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।